হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অতৃপ্ত ভালোবাসা, পর্ব ৮, লেখিকা সুরমা। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। প্রাপ্তি ফোনটা বিছানায় রেখে নিচে চলে আসে। রাতে রান্নাটা শেষ করে ফেলে। রান্না করার সময় আকাশের কথাগুলো মনে পড়ছিল বারবার। কিছু ভেবে পাচ্ছিল না কি করবে আকাশ। রান্না শেষ করে প্রাপ্তি শাশুড়ির সাথে অনেক গল্প করে, আড্ডা দেয়। দিশার সাথে অনেকক্ষণ আড্ডা দেয়। 10টার দিকে সবাই ডিনার করে নেয়। পরাগ এখনও বাড়ি আসেনি, তাই প্রাপ্তি সবার সাথে ডিনার করেনি। সবাই বলেছিল খেয়ে নিতে, কিন্তু প্রাপ্তি খায়নি। একা একা প্রাপ্তির সময় যাচ্ছে না। নিজের রুমে এসে বিছানায় আদর্শ হয়ে গল্পের বই পড়তে থাকে। প্রাপ্তির খুব ভালো লাগে বই পড়তে। বই পড়তে পড়তে একসময় ঘড়িতে দেখে 12টা বাজে, কিন্তু পরাগ এখনও বাসায় ফেরেনি। এবার প্রাপ্তির মনে কেমন ভয় ভয় কাজ করছিল, মনটা কেমন অস্থির হয়ে উঠেছে। প্রাপ্তি ফোনটা হাতে নিয়ে পরাগকে কল করতে থাকে, কিন্তু পরাগের ফোন সুইচ অফ। এবার প্রাপ্তি সত্যি ভয় করছে। যত কাজেই থাকুক পরাগ কখনোই 10টার পর বাড়ির বাহিরে থাকে না। তাহলে আজকে এমন কাজ আছে যে 12টায়ও বাসায় আসতে পারেনি। প্রাপ্তি রুমে পায়চারি করতে থাকে। এমন সময় পরাগ রুমে ঢুকলে প্রাপ্তি পরাগকে দেখে থ হয়ে যায়। পরাগের মাথায় ব্যান্ডেজ। প্রাপ্তি বলল, তোমার মাথায় কি হয়েছে? অনেকটা এক্সাইটেড হয়ে পরাগের কাছে এসে পরাগ বলল, তেমন কিছু না, আজ বাসার ফেরার সময় গাড়িটা ব্রেক ফেল করেছে, তখন একটা গাছের সাথে লেগে আমার মাথায় হালকা একটু ব্যথা পেয়েছি। প্রাপ্তি বলল, এটাকে তুমি একটু ব্যথা বলছো? কপালে কতটা কেটে গেছে, তুমি এত কেয়ারলেস কেন? গাড়িটা আগে চেক করে নিবে না? প্রাপ্তি পরাগের আঘাতটা দেখে অস্থির হয়ে যায়। পরাগ বলল, গাড়িটা তো চেক করে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কেমনে কী হলো বুঝলাম না। আর আমার তেমন কিছু হয়নি, ডাক্তারের কাছে গিয়েছিলাম, একটু কেটেছে, মেডিসিন দিয়েছে, ডাক্তার বলছে মেডিসিনগুলো নিলেই ঠিক হয়ে যাবে। প্রাপ্তি পরাগের আঘাতটা দেখে কান্না করে দেয়। পরাগ অনেক কষ্টে প্রাপ্তিকে শান্ত করে। পরাগ ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে যায়। প্রাপ্তি রুমেই বসে থাকে। হঠাৎ করে তার ফোনটা বেজে ওঠে। হাতে নিয়ে দেখে আকাশ কল করেছে। প্রাপ্তি ফোনটা রিসিভ করে। প্রাপ্তি বলে, এখন তুমি আবার কেন কল করেছো? কেন আমার পিছনে পড়ে আছো? কি সুখ পাচ্ছ আমাকে জ্বালিয়ে? আকাশ বলল, তোমার পেয়ারের পরাগের খবর নিতে, সে এখন কতটা সুস্থ আছে সেটা জানার জন্য। প্রাপ্তি বলল, তুমি জানলে কি করে? তার মানে তুমি? আকাশ বলল, এটা তো একটা সংকেত ছিল মাত্র, এরপর আরও অনেক কিছু হবে। প্রাপ্তি বলল, তুমি আমার পিছনে কেন লেগে আছো? কি চাই কি তোমার? কি করতে চাইছো? আকাশ বলল, আমার একটা ছোট্ট আবদার আছে, তুমি পূরণ করলেই আমি তোমাদের দুজনের জীবন থেকে দূরে চলে যাব। প্রাপ্তি বলল, কি আবদার তোমার, বলো। আকাশ বলল, ফোনে নয়, কাল এখানে চলে আসিও, সামনাসামনি বলবো। প্রাপ্তি বলল, আমি তোমার সাথে দেখা করতে পারবো না, তুমি ফোনেই বলো। আকাশ বলল, নো নো, দেখা করেই বলতে হবে, চলে আসিও বিকাল 3টায়। বলেই আকাশ ফোনটা কেটে দিল। প্রাপ্তি অস্থির হয়ে দাঁড়িয়ে থাকে, তার কি আকাশের সাথে দেখা করা উচিত হবে? পরাগকে সবটা বিষয় খুলে বলবে নাকি বলবে না? প্রাপ্তির মাথায় কিছুই আসছে না। না, একবার দেখা করতেই হবে, অন্য কিছুতে নয়। আকাশ পরাগকে মারার প্ল্যান করছে, দাঁড়িয়ে এসব চিন্তা করছিল। এমন সময় পরাগ ওয়াশরুম থেকে বের হয়ে আসে। পরাগ বলল, এভাবে এখানে দাঁড়িয়ে আছো কেন? প্রাপ্তি বলল। পরাগ এসে প্রাপ্তিকে পিছন থেকে জড়িয়ে ধরে। শাড়ির ভাঁজের নিচে পরাগের ঠান্ডা হাতের স্পর্শে প্রাপ্তির শরীর শিহরিত হয়ে ওঠে। পরাগ বলে, এত কি চিন্তা করছো? কখন থেকে দেখছি আনমনে দাঁড়িয়েছো। প্রাপ্তি বলল, না তেমন কিছু না, তোমাকে একটা কথা বলার ছিল। পরাগ বলল, বলো কি বলতে চাও? পরাগ প্রাপ্তির পেটে হাত দিয়ে স্লাইড করতে থাকে। প্রাপ্তির চুলে নিজের মুখটা গুজে দেয়। পরম আবেশে প্রাপ্তির চুলে ঘ্রাণ নিতে থাকে। প্রাপ্তি আমতা আমতা করে বলল, আকাশ। কথাটা বলতেই পরাগ প্রাপ্তিকে ছেড়ে দিয়ে একটু দূরে সরে আসে আর প্রাপ্তির দিকে এক অন্যরকম দৃষ্টিতে তাকায়। পরাগ বলল, কতবার বলবো এই নামটা আমার সামনে আর বলবা না, আমার ভালো লাগে না। প্রাপ্তি বলল, আগে সবটা কথা তো শোনো, আমি কি বলতে চাইছি। পরাগ বলল, আমার কিছু শোনার প্রয়োজন নেই। আকাশ তোমার অতীত ছিল, সেটা অতীতেই শেষ। আমি তোমার বর্তমান আর ভবিষ্যৎ। আকাশের কথা আসলেই আমাদের মধ্যে সমস্যা হয়। প্রাপ্তি বলল, ঠিক আছে, বলবো না, তুমি গিয়ে রেস্ট নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। প্রাপ্তি এটা নিয়ে আর বাড়াবাড়ি করেনি, কারণ আকাশের কথা শুনলে পরাগ রেগে যায়, আর এখন পরাগকে রাগানো ঠিক হবে না। নিচে থেকে খাবার এনে নিজের হাতে পরাগকে খাইয়ে দেয়। বড্ড বেশি ভালোবেসে ফেলেছে সে পরাগকে। এখন পরাগকে ছাড়া একটা মুহূর্ত চিন্তা করা যায় না। পরাগের পাশে থাকার জন্য সব কিছু করতে পারে সে। রাতে পরাগ প্রাপ্তিকে জড়িয়ে ধরে ঘুমায়। সারা রাতে একটুকু ঘুমায়নি প্রাপ্তি। খুব সকালে প্রাপ্তি বিছানা ছেড়ে উঠে পড়ে।
ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা তৈরি করে নেয়। পরাগের ঘুম ভাঙলে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে চলে আসে। পরাগের মাথায় ব্যান্ডেজ দেখে পরাগের মা বাবা পরাগের কাছে এগিয়ে আসে। তোর মাথায় ব্যান্ডেজ কেন, কি হয়েছে তোর? পরাগ বলল, তেমন কিছু না, কাল রাতে হঠাৎ গাড়ির ব্রেক ফেল করেছিল, হালকা একটু আঘাত লেগেছে, টেনশন নিও না, গুরুতর কিছু হয়নি। মা বলল, কি যে করিস না, সাবধানে চলাচল করবি না? বাবা বলল, তা না হয় বুঝলাম, কিন্তু এখন রেডি হয়ে কোথায় যাচ্ছিস? পরাগ বলল, আসলে আজ অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তাই অফিসে যেতে হবে। মা বলল, সে কি কথা, মাথায় কতটা জায়গা কেটে গেছে, এটা নিয়ে তুই অফিস যাবি? আজকে আর যেতে হবে না। পরাগ বলল, আম্মু আমার কিছুই হয়নি, তোমরা অযথাই টেনশন করছো। দেখো তো তোমার ছেলের কি বডি, এই বডিতে এইটুকু আঘাত পিঁপড়ে কামড় দেওয়ার মতো লাগছে। সবাই পরাগকে অফিসে যেতে মানা করেছিল, কিন্তু জরুরি কাজের জন্য পরাগ অফিসে চলে যায়। 3টার দিকে কিছু প্রয়োজনীয় শপিংয়ের কথা বলে প্রাপ্তি বাসা থেকে বের হয়ে আসে। প্রাপ্তি আকাশের বলা জায়গায় চলে আসে। আকাশ এসে দেখে প্রাপ্তি আগে থেকে এখানে এসে বসে আছে। আকাশ বলে, বাহ, দারুণ টাইম মেনটেন করা তো তুমি, ঠিক যেমনটা আগে করতে। প্রাপ্তি বলল, কি বলার জন্য ডেকেছো তাই বলো, আমার হাতে এত সময় নেই। আকাশ বলল, এত অধৈর্য হচ্ছ কেন, তোমাকে তো একটু ভালো করে দেখতে দাও। তুমি আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো, আর কি ফিগার বানিয়েছো, দেখো তো আমারই মাথা ঘুরছে। প্রাপ্তি বলল, আমাকে কি এখানে এসব বলার জন্য ডেকেছো? আর তোমার এত বড় সাহস, তুমি পরাগকে মারার প্ল্যান করেছো, পরাগের গাড়ি ব্রেক ফেল করিয়েছো, তোমাকে তো থানায় দেওয়া উচিত একজনকে মার্ডারের প্ল্যান করার জন্য। আকাশ বলল, কোনো প্রমাণ আছে যে আমি মার্ডার করার প্ল্যান করেছি? প্রমাণ থাকলেও দেখাও গিয়ে, আমি তো এত কাঁচা কাজ করি না। এটা তো জাস্ট একটা সংকেত ছিল, প্রয়োজনে আমি এর চেয়ে ভয়ঙ্কর হতে পারি, আর কতটা ভয়ঙ্কর হতে পারি তা তোমার খুব ভালো করেই জানা আছে। প্রাপ্তি বলল, ছি, তুমি নাকি আমার পরাগের ফ্রেন্ড? তোমার মতো নিচু মনের ফ্রেন্ড পরাগের থাকতে পারে আমার জানা ছিল না। আকাশ বলল, এখন তো জানলে, এবার এই ফাইলটা ধরো, এই ফাইলে পরাগের হাতে সাইন লাগবে আমার, আর তুমি এটাই সাইন করিয়ে দিবে, বিনিময়ে আমি তোমাদের জীবন থেকে সরে যাব। প্রাপ্তি বলল, এটা কিসের ফাইল? আকাশ বলল, বিজনেস ফাইল, এটাই পরাগ সাইন করে দিলে আমি একটা ডিল পাবো। প্রাপ্তি বলল, তাহলে আমাকে দিয়ে সাইন করানোর কি দরকার, তুমি নিজেই তো পরাগকে বলে সাইন করিয়ে নিতে পারো, আমাকে দেওয়ার কি দরকার? আর আমি বা এটা কি বলে সাইন করাবো?
আকাশ বলল, আমি করাতে পারি, কিন্তু আমি চাই আমার এই কাজটা তুমি করো। কিভাবে সাইন করাবে এটা তোমার ব্যাপার, বাট এই ফাইলে পরাগের সাইন আমার চাই। প্রাপ্তি বলল, আমি এটাই কেমনে সাইন করাবো? আমি এটা করতে পারবো না। আকাশ বলল, এটা তোমার জন্য একটা সুযোগ, তোমার জন্য একটা সুযোগ ছিল। ওকে, তোমাকে করতে হবে না, কাজটা তো আমি নিজেই করতে পারতাম। তবে প্রাপ্তি কিছুক্ষণ চুপ করে থেকে বলে, ঠিক আছে দাও, আমি সাইন করিয়ে দেব। আর তুমি এরপর থেকে আমাদের আশেপাশেও আসবে না, কথাটা যেন মনে থাকে। আকাশ বলে, ঠিক আছে, আসবো না। প্রাপ্তি রেস্টুরেন্ট থেকে বের হয়ে শপিং করতে যায়, কারণ বাসায় শপিংয়ের কথা বলে এসেছে। এখন যদি খালি হাতে বাসায় ঢোকে তাহলে সবাই প্রশ্ন করতে পারে। নিজের জন্য দুই একটা শাড়ি, সাথে শাশুড়ির জন্য একটা শাড়ি আর দিশার জন্য একটা টপস কিনে তারপর বাসায় চলে আসে। বাসায় কলিং বেলে চাপ দিলে পরাগ এসে দরজা খুলে দেয়। এই সময় সাধারণত পরাগ বাসায় থাকে না। হঠাৎ করে পরাগকে দেখে প্রাপ্তি চমকে ওঠে। পরাগ বলে, কি হলো, দরজায় দাঁড়িয়ে আমাকে এভাবে দেখছো কেন? আমি কি এলিয়েন নাকি? প্রাপ্তি বলল, আমি কি বলেছি নাকি তুমি এলিয়েন? আর আমি তোমাকে দেখতে যাব কেন? আজীব, আমার কি আর খাইয়ে দেয়ে কাজ নাই নাকি? কথাটা বলে প্রাপ্তি ভিতরে ঢুকে সে দেখে শাশুড়ি আর দিশা ড্রয়িং রুমে বসে আছে। প্রাপ্তিও তাদের কাছে গিয়ে বসে। দিশা বলে, ভাবি কি কি শপিং করলে? প্রাপ্তি বলে, এই তো কয়েকটা শাড়ি কিনলাম, মামনির জন্য একটা শাড়ি আর আমার রায়ভাগিনী ননিদিনীর জন্য একটা টপস। দিশা বলল, আমার জন্য টপস কোথায় দেখি? প্রাপ্তি সবাইকে শপিংগুলো বের করে দেখায়। দিশা তো মহা খুশি টপস পেয়ে। এর আগেও প্রাপ্তি দিশাকে অনেকবার টপস গিফট করেছে। দিশা প্রাপ্তিকে হাগ করে বলে, লাভ you বান্ধবী। থুক্কু ভাবি। প্রাপ্তি বলে, হয়েছে, আর বলতে হবে না। মা বলে, আমার জন্য আবার শাড়ি কিনতে গেলি কেন? আমার তো এমনিও অনেক শাড়ি আলমারিতে নষ্ট হচ্ছে। প্রাপ্তি বলল, শপিং করতে গিয়ে শাড়িটা দেখে মনে হলো এই শাড়িটা তোমার জন্য বানিয়েছে, তাই নিয়ে এসেছি। সবার জন্যই নিয়ে আসলাম, বাবার জন্য পাঞ্জাবি কিনেছি। পরাগ বলল, আমারটা কোথায়? প্রাপ্তি বলল, তোমার আবার কি? পরাগ বলল, শপিং তুমি তো বললে সবার জন্য এনেছো, তাহলে আমারটা দিচ্ছ না কেন? দাও দেখি আমার জন্য কি এনেছো। প্রাপ্তি বলল, তোমার জন্য আমি কিছু কিনিনি। পরাগ বলল, কেন কিনোনি? আমারও কিছু চাই। আব্বুর জন্য কিনেছো, আম্মুর জন্য কিনেছো, দিশার জন্য কিনেছো, আমি বাদ গেলাম কেন? প্রাপ্তির পাশে বসে কথাগুলো বলছে আর প্রাপ্তির পিঠে সুরসুরি দিচ্ছে।
প্রাপ্তি বারবার পরাগের হাত সরিয়ে দিচ্ছে, কিন্তু পরাগ প্রাপ্তিকে অনেক বিরক্ত করতে থাকে আর প্রাপ্তি রাগে জ্বলতে থাকে। প্রাপ্তি ইচ্ছে করছে পরাগের মাথা ফাটিয়ে দিতে, কিন্তু সবার সামনে কিছু বলতে পারছে না। আর পরাগ তো সেই রকম মজা পাচ্ছে প্রাপ্তিকে রাগতে দেখে। প্রাপ্তি বলল, কি হচ্ছেটা কি ফিসফিস করে? পরাগ বলল, কি হচ্ছে ম্যাডাম? প্রাপ্তি পরাগের দিকে রাগী লোক নিয়ে তাকায়। প্রাপ্তির লোক দেখে পরাগ চুপসে যায়। ছেলেরা আর যাই হোক, বউয়ের সামনে ভেজা বেড়াল। প্রাপ্তি উপরে গিয়ে ফ্রেশ হয়ে নিচে এসে সবাই মিলে আড্ডা দেয়। অনেকদিন পর পরিবারের সবাই এক হলো। রাতে সবাই মিলে খুব আনন্দ করে। তারপর ডিনার শেষে যে যার রুমে চলে যায়। প্রাপ্তি অনেকক্ষণ পরে রুমে গিয়ে দেখে পরাগ শুয়ে আছে। প্রাপ্তিও ফ্রেশ হয়ে পরাগের পাশে চুপটি করে শুয়ে পড়ে। পরাগ প্রাপ্তির কোমরে ধরে নিজের কাছে টেনে নেয়। প্রাপ্তি বলে, তুমি এখনও ঘুমাওনি? পরাগ বলল, না, তুমি পাশে না থাকলে কেমনে ঘুমাই বলো তো? পরাগ প্রাপ্তিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। প্রাপ্তি চিন্তা করতে থাকে আকাশের ফাইলটা কেমনে সাইন করাবে। পরদিন সকালে প্রাপ্তি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট তৈরি করে ফেলে। তারপর রুমে এসে দেখে পরাগ গলায় টাই বাঁধছে, সাদা শার্ট, ব্লু জিন্স, চুলগুলো সুন্দর করে আঁচড়ানো। পরাগকে আজ অন্য দিনগুলোর থেকে বেশি হ্যান্ডসাম লাগছে। প্রাপ্তি বলল, তুমি কোথায় যাচ্ছ? পরাগ বলল, অফিসে যাচ্ছি, প্রতিদিন তো এই সময় অফিসেই যাই। প্রাপ্তি বলল, অফিসে যাচ্ছ তো এত সাজগোজ করছো কেন? পরাগ বলল, আমি কোথায় সাজগোজ করলাম, শুধুমাত্র প্যান্ট আর শার্ট পরেছি। সাজগোজ তো করে মেয়েরা 1 কেজি আটা ময়দার সাথে আরও কিছু সরঞ্জাম দিয়ে। প্রাপ্তি বলল, আমি এত কিছু বুঝি না, তোমার এভাবে অফিসে যাওয়া চলবে না। বলেই প্রাপ্তি পরাগের মাথার চুল এলোমেলো করে ফেলে আর শার্টের উপরে একটা কিস করে দেয়। এতে শার্টের লিপস্টিকের দাগ পড়ে যায়। পরাগ প্রাপ্তির এমন কাজ দেখে হাবুলের মতো দাঁড়িয়ে থাকে। পরাগ বলল, এটা কি হলো, তুমি আমার ড্রেসটা নষ্ট করে দিলে কেন? চাইলেও তো কোনোদিন একটা কিস করো না, আর এখন এসে দিলে তো 12টা বাজিয়ে, এমনিতে লেট হয়ে গেছে। প্রাপ্তি বলল, যা হয়েছে ভালো হয়েছে, আজ তোমাকে অনেক হ্যান্ডসাম লাগছিল। পরাগ বলল, তো? অবাক হয়ে। প্রাপ্তি বলল, তো কি, অফিসে সব মেয়েরা তোমার দিকে হা করে তাকিয়ে থাকবে, আর আমি চাই না আমার বরের দিকে অন্য কোনো মেয়ে তাকিয়ে থাকুক। কথাটা বলে প্রাপ্তি নিচে চলে আসে। আর পরাগ একা একাই হাসতে হাসতে বলে, পাগলি একটা।
কিছুক্ষণের মধ্যে প্রাপ্তি আবার রুমে আসে। এসে দেখে পরাগ রেডি হয়ে আয়নার সামনে চুলগুলো আঁচড়াচ্ছে। প্রাপ্তি এসে পরাগের পিছনে দাঁড়ায়। পরাগ বলল, কিছু বলবে? প্রাপ্তি চমকে উঠে বলে, তুমি বুঝলে কেমনে আমি রুমে আসছি? আমাকে তো দেখাওনি, তাহলে এটা বুঝলে কেমনে আমি এখন তোমাকে কিছু বলতে চাই? পরাগ বলল প্রাপ্তির দিকে ঘুরে বলে, আমি তোমার উপস্থিতি বুঝতে পারি ম্যাম, আর এটা বুঝতে পারি তুমি আমাকে কিছু বলতে চাও। এবার বলো কি বলবে? প্রাপ্তি বলল, আসলে। পরাগ বলল, এত আমতা আমতা করার কি আছে, তাড়াতাড়ি বলো কি বলতে চাও, আমার লেট হয়ে যাচ্ছে। প্রাপ্তি বলল, আসলে এই ফাইলটা তোমার একটা সাইন দরকার ছিল। পরাগের দিকে ফাইলটা এগিয়ে দিয়ে পরাগ বলল, এটা কিসের ফাইল আর আমার সাইন কেন দরকার? তাই ভাবতে ভাবতে প্রাপ্তি বলল, তোমার সব সম্পত্তি আমি নিজের নামে করে নিচ্ছি, এই জন্য তোমার সাইন দরকার। প্রাপ্তির কথা শুনে পরাগ হো হো করে হেসে দেয়, বলে, আমি আমাকেই তোমার নামে লিখে দিয়েছি পাখিটি, আমি যেহেতু তোমার সেহেতু আমার যা আছে সব কিছুই তোমার, আর আলাদা সম্পত্তি লিখে নিয়ে কি দর করবে? প্রাপ্তি বলল, এত কথা না বলে কি এই ফাইলে সাইনটা করে দেওয়া যায়? একটু কড়া গলায়। পরাগ বলল, রাগ হওয়ার কি আছে, আমি তো এমনি মজা করছিলাম, ওকে দাও সাইন করে দিচ্ছি, তবে সম্পত্তি পাওয়ার পর আমাকে ভুলে যেও না। কথা বলতে বলতে পরাগ ফাইলে সাইন করে দেয়। পরাগ প্রাপ্তির কাছে এসে প্রাপ্তির কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে অফিসে চলে যায়। প্রাপ্তি এখন অনেকটা প্রশান্তি পায় সে যে অবশেষে আকাশ তাদের জীবন থেকে দূরে সরানো গেল। প্রাপ্তি ফোনটা হাতে নিয়ে আকাশকে কল করে। দুবার রিং হতে আকাশ কলটা রিসিভ করে। আকাশ বলল, আমার কি সৌভাগ্য তুমি আমাকে কল দিলে। প্রাপ্তি বলল, সৌভাগ্য তো বটেই, কল দিলাম এটা জানানোর জন্য যে তোমার ফাইলটাই পরাগ সাইন করে দিয়েছে, এখন এটা কোথায় পৌঁছে দিতে হবে বলো। আকাশ বলল, এত তাড়াতাড়ি কাজটা করে ফেললে কেমনে করলে? পরাগকে রাজি করালে কেমনে? আমি তো ভাবতেই পারছি না কাজটা এত সহজে হয়ে যাবে। একটু বলো, কোনো জাদুতে বশ করেছ ওকে? প্রাপ্তি বলল, আম খাবে ভালো কথা, খাও, কোনো গাছের তা জানার কি দরকার? কোথায় কখন ফাইলটা দিতে হবে তাই বলো। আকাশ বলল, ঠিক আছে, আজ বিকালে নিয়ে এসো আগের জায়গাতে। প্রাপ্তি বলল, ঠিক আছে বলে প্রাপ্তি কলটা কেটে দেয়। অন্যদিকে পরাগ অফিসে বসে কাজ করছে। এমন সময় ফোনে আননোন নাম্বার থেকে একটা কল আসে। পরাগ কলটা রিসিভ করলে অপর পাশ থেকে একজন পুরুষের কণ্ঠ ভেসে আসে। পরাগ বলল, হ্যালো, কে বলছেন? লোক বলল, আমাকে আপনি চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি, আপনার নাম পরাগ তো? পরাগ বলল, হুম, কিন্তু আপনি কে?
লোক বলল, আমাকে আপনার শুভাকাঙ্ক্ষী মনে করতে পারেন, আমি আপনাকে একটা কথা জানানোর জন্য কল দিলাম। পরাগ বলল, কী কথা? লোক বলল, আপনার স্ত্রী যে এখনও তার আগের বয়ফ্রেন্ডের সাথে যোগাযোগ রেখেছে, এটা কি আপনি জানেন? লোকটার কথা শুনে পরাগের মাথার চুল দাঁড়িয়ে যায়। পরাগ বলল, কি যা তা বলছেন? আপনি জানেন আপনি কার সম্পর্কে কথা বলছেন? লোক বলল, এতটা উত্তেজিত হচ্ছেন কেন? আমি কিন্তু আপনার ভালোর জন্যই বললাম, আপনার উপকার করার জন্যই কল করেছি। পরাগ বলল, আপনি আমার কাছে আমার স্ত্রীকে মিথ্যা অপবাদ দিয়ে আমার কি ভালো করছেন? লোক বলল, আমি মিথ্যা অপবাদ দিচ্ছি না, যা সত্যি তাই বললাম। পরাগ বলল, আপনি যে সত্যি বলছেন তার কি প্রমাণ আছে আপনার কাছে? লোক বলল, প্রমাণ দেখতে চান? 2 মিনিট অপেক্ষা করুন, প্রমাণ দিচ্ছি। বলে কলটা কেটে দেয়। সাথে সাথে পরাগের মেসেজ টোনটা বেজে ওঠে। পরাগ মেসেজটা অন করে দেখে একটা ছবি, যেখানে স্পষ্ট প্রাপ্তিকে দেখা যাচ্ছে আকাশের সাথে। প্রাপ্তি তার বন্ধুর আকাশের সাথে, তার মানে প্রাপ্তির আগের বয়ফ্রেন্ড কি নিজের বন্ধু আকাশ? কত রকম প্রশ্ন তোলপাড় খাচ্ছে পরাগের মনে, কিন্তু কোনোভাবেই কিছু মেলাতে পারছে না। মুহূর্তেই আবার পরাগের ফোনটা বেজে ওঠে। পরাগ স্ক্রিনে একটু আগে কথা বলা লোকটার নাম্বারটা দেখতে পায়। পরাগ কলটা রিসিভ করে লোক বলে, এবার তো বিশ্বাস হলো আমার কথা? পরাগ বলল, একটা ছবি দিয়ে কিছু প্রমাণিত হয় না, এরকম ছবি সব সময় বানানো যায়, আর এই ছবিতে আমার স্ত্রী আর আমার বন্ধুকে দেখতে পাচ্ছি। এমনও হতে পারে বাইরে কোথাও দুজনে দেখা হয়েছে, তাই কথা বলেছে। এতে কোনো কিছুই প্রমাণিত হয় না। লোক বলে, আপনার বন্ধুর সাথেই আপনার স্ত্রীর সম্পর্ক ছিল, এখনও আছে। আপনাকে বিয়ে করেছে শুধুমাত্র টাকার জন্য, আপনার স্ত্রী মোটেও আপনাকে ভালোবাসে না। পরাগ বলল, মুখ সামলে কথা বলুন, এবার আর আমি ধৈর্য ধারণ করতে পারছি না। আপনার সাহস কম নয় আমার কাছে আমার স্ত্রী সম্পর্কে খারাপ কথা বলছেন। আপনার ভাগ্য ভালো আপনি আমার সামনে নেই। লোক বলল, প্রমাণ দেখার পর বিশ্বাস হচ্ছে না আপনার? ভালোবাসা ভালো, কিন্তু অন্ধ ভালোবাসা ঠিক না। পরাগ বলল, কিসের প্রমাণের কথা বলছেন? মানছি আমার স্ত্রী আকাশের সাথে আগে সম্পর্ক ছিল, কিন্তু সেটা অনেক আগে, এখন তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। আর এই ছবিটা আগের ছবি হতে পারে, আর এমনও হতে পারে আমার আর আমার স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি করার জন্য আপনি কোনো প্ল্যান করছেন। লোক বলে, এত আমার লাভ কি, আমি আপনার ভালোর জন্যই বললাম। পরাগ বলল, আমার ভালো আপনাকে দেখতে হবে না, আমার ভালো আমি বুঝব।
লোক বলল, ঠিক আছে, বিশ্বাস না হলে আজ বিকালে এখানে চলে আসবে, নিজের চোখেই দেখতে পারবেন আমি মিথ্যা বলছিলাম কিনা। পরাগকে আর কথা বলার সুযোগ না দিয়ে কলটা কেটে দিল। পরাগ কতবার মনটাকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু অবুঝ মন কিছুই বুঝতে চাইল না। পরাগের বাসর রাতের কথা মনে পড়ে গেল। সেদিনও আকাশ প্রাপ্তিকে টেক্সট করেছিল, আর এই ছবি, এটা কি সত্যি ভুল নাকি সত্যি কিছুই বুঝতে পারছে না। অন্য কোনো ছেলের সাথে প্রাপ্তিকে পরাগ নিতে পারে না। পরাগ প্রাপ্তিকে খুব ভালোবাসে। এখন যদি সত্যি আকাশের সাথে প্রাপ্তির যোগাযোগ থেকে থাকে তাহলে কি করবে পরাগ নিজেও জানে না। প্রাপ্তি দুপুরের রান্নার কাজটা তাড়াতাড়ি শেষ করে ফেলে। গতকাল তো শপিংয়ের কথা বলে বাইরে গিয়েছিল, আজ আবার কি বলে বাড়ি থেকে বের হবে এটাই বুঝে পাচ্ছে না প্রাপ্তি। কিছুক্ষণ পর প্রাপ্তি তার শাশুড়ির কাছে যায়, গিয়ে দেখে শাশুড়ি শুয়ে আছে। প্রাপ্তি গিয়ে শাশুড়ির সামনে দাঁড়ায়। মা বলল, কিরে কিছু বলবি? প্রাপ্তি বলল, মা মানে মামুনি, আমার একজন বান্ধবী আসবে আজকে, সে বলেছিল তার সাথে যেন বাইরে একটু মিট করি, তাই আজকে আমি একটু বাইরে যেতে চাইছিলাম। মা বলল, এতে এত আমতা আমতা করার কি আছে, যা গিয়ে দেখা করে আয়। প্রাপ্তি বলল, প্রাপ্তি একটা মুচকি হাসি দিয়ে, ঠিক আছে, বেশি টাইম লাগবে না, যাবো আর আসবো। প্রাপ্তি রুমে এসে রেডি হয়ে বাইরে বের হয়ে যায়। পরাগ লোকটার বলা জায়গায় যেতে চায়নি, কিন্তু তার মনে একটা জায়গায় খটকা থেকেই যাচ্ছে। কিন্তু চিন্তা করে সিদ্ধান্ত নিয়েই নিল সে ওই জায়গায় যাবে। তবে তার দৃঢ় বিশ্বাস লোকটা কথাগুলি মিথ্যে প্রমাণিত হবে। তার প্রবল বিশ্বাস আছে প্রাপ্তির উপর। প্রাপ্তি কোনোদিন পরাগকে ঠকাবে না। পরাগ নিজের অফিস থেকে বের হয়ে আসে, গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেয়। প্রাপ্তি গিয়ে দেখে আকাশ আগে এসেই বসে আছে। প্রাপ্তি আকাশের দিকে এগিয়ে আসে। প্রাপ্তি বলল, এই নাও তোমার ফাইল, আর আজকের পর থেকে যেন তোমাকে আমাদের দুজনে আশেপাশে না দেখি, কথাটা যেন মনে থাকে। প্রাপ্তি আর আকাশ বেশ কিছুক্ষণ কথা চলে। তবে আকাশ প্রাপ্তিকে কথা দিয়েছে আর তাদের মধ্যে আসবে না আজকের পর থেকে। পরাগ যখন রেস্টুরেন্টে আসে তখন দেখে আকাশ প্রাপ্তির হাতটা ধরে আছে। এটা দেখার পর পরাগের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। পরাগ মোটেও এমন কিছু আশা করেনি। আকাশ প্রাপ্তির হাত ধরে কিছু বলছে, কিন্তু পরাগ তো শুনতে পায়নি। পরাগ প্রাপ্তির দিকে কিছুটা এগিয়ে গিয়ে দু হাতে তালি বাজায়। তালির শব্দে দুজনেই সেই শব্দটাকে ফলো করে তাকিয়ে দেখে পরাগকে দেখে প্রাপ্তির মাথার উপর যেন 101টা বাজ পড়ে। প্রাপ্তি বুঝতে পারছে না হঠাৎ পরাগ এখানে কেন, পরাগের তো এখানে অফিসে থাকার কথা। তাহলে প্রাপ্তি বলল, তুমি এখন এখানে? তোমার তো এখন অফিসে থাকার কথা ছিল।
পরাগ বলল, ভুল সময় চলে এলাম তাই না? আমি জানি এই সময় তুমি আমাকে এখানে আশা করোনি। আশা আমিও অনেক কিছু করিনি তোমার কাছে। আমার বিশ্বাসের সুযোগ নিয়ে তুমি আমার সাথে এটা করতে পারলে? প্রাপ্তি বুঝতে পারলো পরাগ তাকে ভুল বুঝলো, যেটার ভয় এতদিন সে পাচ্ছিল সেটাই হলো। প্রাপ্তি বলল, তো তুমি আমাকে কথাটা বলার সাথে সাথেই পরাগ প্রাপ্তির গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিল। প্রাপ্তির চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়লো। পরাগ বলল, আমি কখনোই ভাবতে পারিনি আমার ভালোবাসা নিয়ে তুমি এমন নিষ্ঠুর খেলায় মেতে উঠতে পারো। নিজের চেয়েও তোমাকে বেশি ভালোবেসেছিলাম, আর তুমি আমার এই ভালোবাসা নিয়ে খেলতে শুরু করেছো। আমি বুঝতেও পারিনি দিনের পর দিন আমার সাথে আমার ভালোবাসার সাথে প্রতারণা করেছো। আমার ভালোবাসার নামে আমাকে এতটা ছোট করলে। ছি, তুমি এতটা নিচে নামতে পারো আমার জানা ছিল না। প্রাপ্তিকে কিছু বলার সুযোগ না দিয়েই পরাগ সেখান থেকে চলে যায়। প্রাপ্তি পিছন থেকে পরাগকে অনেক ডাকলো, কিন্তু পরাগ একটিবারের জন্য পিছনে ফিরে তাকায়নি। পরাগ গাড়িতে উঠে সোজা নিজের বাসায় চলে এসে। আজ পরাগের মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। যাকে এতদিন পর্যন্ত এত ভালোবাসলো তা আজ মিথ্যে প্রমাণিত হলো। কষ্টে পরাগের বুকটা ফেটে যাচ্ছিল, চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। অনেক কষ্টে নিজেকে কিছুটা স্বাভাবিক করার চেষ্টা করলো। এত কষ্ট মনে হয় পরাগ কখনো পায়নি। আজ তাকে পৃথিবীতে বড্ড বেশি অসহায় মনে হচ্ছে। দরজার সামনে গিয়ে কলিং বেল বাজালো। দিশা এসে দরজা খুলে। দিশা খেয়াল করলো পরাগের চোখগুলি লাল হয়ে আছে আর মুখে কেমন একটা রেশ লেগে আছে। দিশা বলল, কি হয়েছে তোর? পরাগ বলল, কিছু না, বলে নিজের রুমে চলে আসে। এসে আলমারি থেকে শার্ট, প্যান্ট, টি শার্ট সব কিছু একটা ব্যাগে গুছিয়ে নেয়। এখন আর প্রাপ্তির সামনে থাকা সম্ভব না। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।